আপনি এখন হয়তো খুব শান্তভাবে বসে আছেন, সবকিছু নিস্তব্ধ মনে হচ্ছে। কিন্তু ঠিক এই মুহূর্তে আপনার চামড়ার নিচে শুরু হয়েছে এক ভয়ঙ্কর যুদ্ধ। প্রতিদিন কোটি কোটি শত্রু, ভাইরাস আর ব্যাকটেরিয়া আপনার শরীরে ঢোকার সুযোগ খুঁজে বেড়ায়। একটা ছোট্ট হাঁচি, একটা ক্ষুদ্র কেটে যাওয়া জায়গা, ওটাই তাদের জন্য খোলা দরজা, যেটা দিয়ে তারা ঢুকে পড়ে ঝাঁকে ঝাঁকে। তাদের একটাই লক্ষ্য, আপনার কোষগুলো দখল করা, সেগুলো দিয়ে নিজেদের সংখ্যা বাড়ানো আর আপনাকে ধীরে ধীরে দুর্বল করে ফেলা। কিন্তু আপনি একা নন, আপনার শরীরের আছে এক দুর্দান্ত প্রতিরক্ষা ব্যবস্থা। সবার আগে আসে ম্যাক্রোফেজ, আপনার ফ্রন্টলাইন সোলজার। এরা শত্রুকে দেখলেই গিলে ফেলে। কিন্তু যখন শত্রু সংখ্যা বাড়ায়, তখন সাহায্যের জন্য ডাকা হয় আরও উন্নত বাহিনীকে। এই বাহিনীর নাম টি সেলস এবং বি সেলস। এরা সাধারণ সৈনিক নয়, এরা অত্যন্ত বুদ্ধিমান কিলার। এরা ঠিক কোনো ভাইরাস আক্রমণ করেছে তা শনাক্ত করতে পারে আর সেই নির্দিষ্ট ভাইরাস ধ্বংস করার জন্য প্রয়োজনীয় অ্যান্টিবডি তৈরি করে। আমার যেটাকে জ্বর বলি, সেটা আসলে রোগের লক্ষণ নয়, এটা আপনার শরীরের কৌশল, শরীরের তাপমাত্রা বাড়িয়ে ভাইরাসকে ধ্বংস করার চেষ্টা। আপনার শরীর আপনাকে বাঁচাতে নিজেকেই কষ্ট দেয়। এই লড়াই প্রতিদিন চলে। কোটি কোটি কোষ নিঃশব্দে যুদ্ধ করে আপনার জন্য। তারা কোনো পুরস্কার চায় না, কোনো স্বীকৃতি চায় না। তাদের একমাত্র কাজ আপনাকে বাঁচিয়ে রাখা। আপনি হয়তো নিজেকে শুধু একটা শরীর হিসেবে দেখেন, কিন্তু আপনার কোষগুলোর কাছে আপনিই তাদের পুরো মহাবিশ্ব। আপনি একটি চলমান যুদ্ধক্ষেত্র, একটি দুর্গ, এবং তাদের কাছে আপনি পুরো পৃথিবী।